সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম, যদিও কাজটা আমার না। এ জায়গায় এসে কিছু একটা জিনিস ভুল চোখে পড়লো, সেই জিনিসটা আজকে আপনাদের দেখাবো। তো বাথরুমের প্রথমে দরজার ডিজাইনটা দেখেন, এ পাশে যে বেসিংয়ের লাইন রাখা হয়েছে রাখছে। বাথরুমটার দৈর্ঘ্য আছে দূরেতে ফিতা নিতে হবে, ছয় ফিট, আর এর প্রস্থ আছে পাঁচ ফিট। বাথরুমের যে উচ্চতা, উচ্চতা তো বলা হয়নি, সাড়ে ছয় ফিট আছে। আর প্যান বাটি দেওয়ার পরে বাথরুমের উচ্চতা, প্যান বাটি বসানোর পরে বাথরুমের উচ্চতা আছে ছয় ফিট। আর বাথরুমের প্যান বাটি যে বিট আছে পাঁচ ইঞ্চি। এ জায়গায় লাইনে কিছু ভুল আছে, সেই ভুলগুলো দেখার জন্য ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। প্যান বাটিতে যে বদনার লাইন করছে দশ ইঞ্চি রাখছে, স্টক সাঁইত্রিশ ইঞ্চি। কোনো অ্যাডজাস্টমেন্টের ব্যবস্থা নাই, কারণ ওই পিছনের সাইডে আরেকটা রুমের সাথে অ্যাটাচ বাথরুম আছে, আর এটা হচ্ছে কমন বাথরুম। তো একটা ছোট করে ভেন্টিলেশন রাখা হয়েছে, যদিও পিছনে পিছনে আরেকটা বাথরুম রয়েছে সাড়ে ছয় ইঞ্চি, সাড়ে ছয় বা সাড়ে ছয়ের একটা ছোট্ট করে একটা ভেন্টিলেশন রাখা হয়েছে। এই বাথরুমের দৈর্ঘ্য ছয় ফিট বাই পাঁচ ফিট, অর্থাৎ দৈর্ঘ্য ছয় ফিট, প্রস্থ পাঁচ ফিট। আর এবং বাথরুমের দিকটা আছে উত্তর দক্ষিণ লম্বা লম্বি। সেক্ষেত্রে যদি হাই কমোড এবং লো কমোড বসাতে চাই, বসানো যাবে, মোটামুটি পাঁচ ফিট প্রস্থ মানে হাই কমোড লো কমোড বসানো যাবে। তো এ জায়গায় প্রায় করছে হাই কমোড লো কমোডের লাইন করছে, যে মিস্ত্রি ভাই করছে সেই মিস্ত্রি ভাই কোন হিসেবে কোন বিবেকে করছে বলতে পারছি না। আপনাদের একটু মাপগুলো আমি মেপে দেখাই কিভাবে লাইনগুলো করা হয়েছে। প্যানবাটির যে চেম্বার করা হয়েছে, চেম্বারটা রাখছে চৌত্রিশ ইঞ্চি। আর আপনারা দেখতে পাচ্ছেন লোকোমোট এবং হাইকোমোটের লাইন, হাইকোমোটের লাইন যে পাশে রাখছে ডান পাশে, সেটা ঠিক আছে। তো জায়গাগুলো মাপ মেজারমেন্টগুলো একটু মেপে দেখায় আপনাদের। হাইকোমোটের জন্য প্রথমে পিছনের সাইডটা যে জায়গাটা রাখছে, পিছনে পাঁচ ইঞ্চিতে একশোটা কম আছে জায়গা পিছনের সাইডে। আর ডান পাশে যে ওয়ালের পাশে জায়গা আছে দশ ইঞ্চি। তো এই পিছনে যে পাঁচ ইঞ্চি জায়গা পাইপের মেজারমেন্ট ক্লিয়ার আছে পাঁচ ইঞ্চি, এ জায়গায় কি হাইকমোড বসানো যাবে সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। হাইকমোডটা কাজগুলো করার আগে কি মেপে করছে কিনা তাও জানি না। এবং প্লাস পাইপটা দেখেন, পাইপটা অনেকটাই বেঁকা, সোজা নয়। আর এ পাশে জায়গাটা দেখেন, প্যান বাটির প্যান বাটির সাইড থেকে ডান ওয়ালের সাইড থেকে জায়গা রাখছে এগারো ইঞ্চি, পিছনে রাখছে সাত ইঞ্চি। এ জায়গায় ফ্ল্যাশটা যদি ফ্ল্যাশ দেওয়া হয়, ফ্ল্যাশ দিলে অনেকটা এরকম সোজা চলে আসবে, সেক্ষেত্রে গায়ে বাঁধার সম্ভাবনা আসছে। প্যান বাটিটা যেহেতু সামনে চেম্বার করা হয়েছে, চেম্বার চৌত্রিশ ইঞ্চি, এটা তিন ফিট চেম্বার করতে পারতো। আর প্যান বাটিটা আরেকটু সামনে এনে বসাতে পারতো, পিছনে জায়গা অন্তত সর্বনিম্ন যদি নয় ইঞ্চি ক্লিয়ার রাখতো তাহলে হয়তো বা ভালো হতো আমার মতে। আর এই সাইডে যেহেতু এ জায়গায় যেহেতু হাই কমোড লো কমোড একসাথে দিছে, সেক্ষেত্রে আমার বাম পাশে প্যান বাটির বাম পাশে জায়গাটা কমায় দিলেও পারতো। বাম পাশে এই জায়গায় বসলে আমাদের যদি আরো জায়গাটা কমায় দেয়, নয় ইঞ্চি কি আট ইঞ্চি সাত ইঞ্চি রাখলেও এই জায়গায় সমস্যা হতো না। সেক্ষেত্রে এদিকে জায়গাটা পাওয়া যেত ভালো হবে। পাঁচ ইঞ্চি দূরত্বে অ্যাঙ্গেল স্টপ করে লাইন রাখছে, সে ঠিক আছে, সমস্যা নাই। যদি এ জায়গায় হাইকমোড বসানো হয়, হাইকমোডের যে ফ্ল্যাশটা আছে ফ্ল্যাশটা এটা ঢেকে যাবে, এটা তলায় পড়ে যাবে, হয়তো লাগাতে সমস্যা হতে পারে। মনে হয় না যে লাগানো যাবে কিনা সেটা এখন বলতে পারছি না। যদি উঁচু থাকে তাহলে লাগবে, আর যদি তলায় আটকে যায় তাহলে তো লাগানো যায় সম্ভব হচ্ছে না। আপনাদের কাছে আমার একটু জানার বিষয় আছে, এ জায়গায় যে হাইকমোডের লাইনটা রাখা হয়েছে এটা কি বসানো সম্ভব হবে? একটু কেউ যদি কাজ করে থাকেন ছোট হাইকমোড দিয়ে তাও একটু জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে এখনই সাবস্ক্রাইব করে নেন। sanitary এবং electric বিষয়ে ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলের সাথে থাকুন।